ইন্টারনেট জগতে মানে ইউটিউব খুললেই এখন যেই কেসটা সামনে আসছে সেটা হচ্ছে মুস্কান সৌরভের, তাই না? তো এইসব দেখার পর সত্যি আমরা কোথাও যেন থেমে যাই, মনে হয় আমরা কোথায় আছি। হ্যাঁ, মানুষ নোংরার থেকে নোংরাতর হয়ে যাচ্ছে। মুস্কান আর এই সৌরভের কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। ওদের যখন বিয়ে হলো, অ্যারেঞ্জ করেই বিয়ে হলো, কিন্তু বিয়ের পর দুজনের মানে শ্বশুর শাশুড়ির সাথে বৌমার মিল হলো না। মিল না হওয়ার পর ওরা আলাদা থাকতে শুরু করলো এবং মুস্কানের যে হাজব্যান্ড ছিল সে মার্চেন্ট নেভিতে কাজ করতো। তারপর মার্চেন্ট নেভি থেকে কাজ ছেড়ে ওখানে চলে আসলো, মানে ইন্ডিয়াতে চলে আসলো। আসার পর দুজন আলাদা থাকতে শুরু করলো এবং কিছুদিন পর 2021-এ মুস্কান পালিয়ে গেল কোনো এক তার বন্ধুর সাথে। তারপর তার স্বামী দেবতাটি তার নামে ডিভোর্স ফাইলও করে। কিন্তু ডিভোর্স ফাইল করার পর মুস্কান বলল যে না, আমি তোমার সঙ্গেই থাকবো, তার সঙ্গে থাকবো না। তার স্বামী সৌরভ সেটা মেনে নেয় এবং তাকে তার পাশে রাখে। পাশে রাখার পর 21-এ এটা হলো, 22 গেল, 2023-এ সে একটা বেকারিতে কাজ নিয়ে আবার চলে গেল লন্ডনে। সেখান থেকে 2024-এ এই ফেব্রুয়ারি মাসে ইন্ডিয়াতে আসলো মেয়ের বার্থডের আগে। এদিকে মুস্কানের সাথে পরিচয় হলো সাহিল নামক একজন ছেলের। তার সাথে তার সব রকম রিলেশন শুরু হয়ে গেল এবং সেই রিলেশনটার খবর সৌরভ জানতো। জানা সত্ত্বেও মুস্কানকে এখানে একা রেখে চলে গেল লন্ডনে। এটা একটা বড় ভুল। আর মুস্কানের খালি দিমাগ, শয়তানের আখড়া, একটা মেয়ে আছে 5 বছরের, কিন্তু ম্যাক্সিমাম টাইমের মুস্কানের মেয়ে থাকতো তার মুস্কানের মার কাছে, মানে নানির কাছে। বেশি দূর না, 8-10টা গলির পার হয়েই মুস্কানের শ্বশুরবাড়ি, আর তার কিছুটা দূরে তার বাপের বাড়ি। তাই আপ ডাউন নানির ঘরে সবসময় থাকতো নাতিনের, আর সেই বয়ফ্রেন্ডের সবসময় থাকতো আনাগোনা। দুজনেই ছিল ড্রাগ এডিক্ট, দুজনের মাঝেই নানা রকম যত ধরনের কাজ হতে পারে, মানে অবৈধ সব কাজই হতো। তারপরও তার স্বামী দেবতাটি সৌরভ লন্ডন থেকে তাকে রেগুলার টাকা পাঠাতো, এমনকি শ্বশুরবাড়ির সাথেও, মানে মুস্কানের বাবার সাথেও ভালো ব্যবহার ছিল। যেই সৌরভ আসবে, কারণ ওর ভিসা প্রায় শেষ হয়ে যাবে, মুস্কান জানতো ফেব্রুয়ারি মাসে সৌরভ আসবে, তাই আসার সাথে সাথেই মুস্কান মোটামুটি একটা প্ল্যান করে ফেলেছিল সৌরভকে পৃথিবীর থেকে উঠাতে হবে। অথচ সেই সৌরভই কিন্তু তার ভরণ পোষণ দেওয়া এবং তার জন্য নানা রকম গিফট পাঠানো থেকে শুরু করে ব্যাংকে টাকা পাঠানো, আসার আগে প্রচুর একটা অ্যামাউন্ট মুস্কানকে দিয়েছে। তারপরও স্ত্রীর মন পায়নি। স্ত্রীর মন হচ্ছে সেই প্রেমিকের দিকে যে কিনা তাকে নানা রকম বদ অভ্যাস যোগায় এবং সে দুজনে মিলে একসাথে নানা রকম ফুর্তি করতে পারে। ভেবে দেখুন, স্বামীকে মেরে, স্বামীর গলা কেটে সে তার প্রেমিকের বার্থডে বানাতে জন্য চলে গেছে কৌশলের মতো সুন্দর পাহাড়ি এলাকাতে। এখানে স্বামীর গলা কেটেছে, ওইখানে গিয়ে প্রেমিকের সাথে প্রেমিকের বার্থডে কেক কেটেছে। ওইখানে গেছিল স্বামীর মাথা আর হাত নিয়ে এটা কোনো মানালি হিমাচলের কোনো জঙ্গলে সেটা ফেলার জন্য, এটা ফেলতে পারেনি। না ফেলে এসে নিজের জায়গাতে আবার ড্রাম কিনে ড্রামের মধ্যে সেই বডিটা দিয়ে সিমেন্ট দিয়ে প্লাস্টার করে লেবার দিয়ে বডিটাকে ডিসপাচ করার চেষ্টা করেছিল, সেই ক্ষেত্রেও ও সাকসেসফুল হয়নি। ঘরের মধ্যে এর ধরনের লাশ রাখার পরেও, ঘরের মধ্যে এ ধরনের লাশ রাখার পরও তার বাইরে গিয়ে ঘোরার মতো ইচ্ছা হয়েছে এবং ঘুরেছে। নিজের স্বামীর মাথা হাত নিয়ে কোনো মহিলা ঘুরতে যেতে পারে? পারে। তো তাই না, স্বামীকে শেষ করার জন্য ধারালো নাইফও নিজের হাতে কিনে এনেছে। যখন জিজ্ঞেস করা হয়েছে কেন নাইফওয়ালা, বলেছে আমাদের ঘরে বড় বড় মাংসের পিস কাটতে সুবিধা হয়। এই রকম মানসিকতা আজকাল আমাদের চারিদিকে ছড়িয়ে আছে। কাকে ধরবো কাকে ধরবো না। আমরা এখন প্রতিনিয়ত এই খবরগুলি পাচ্ছি যে এ একে মেরে ফেলেছে, ও ওকে মেরে ফেলেছে। স্বামীর সাথে ঘর করা পছন্দ না হলে ডিভোর্স নামক একটা শব্দ মার্কেটে আছে। স্বামীর টাকা নিতে অসুবিধা নেই, স্বামীর কাছ থেকে ভরণ পোষণ নিতে অসুবিধা নেই, স্বামী যদি প্রেমে বাধা দেয় বা স্বামী যদি প্রেমে কোনো রকম কিছু রুকাওয়াট ডালে, তাকে সরিয়ে যেতে হবে পৃথিবী থেকে। স্বামী তো থাকলোই না হলে, স্বামী তো চলেই গেল হলে আবার লন্ডনে কাজ করতে, তারপরও তর সইল না। এতটাই স্বাধীনতা লাগে। স্বামী তো কিছুদিনের জন্য এসেছে, স্বামী হয়তো আবার লন্ডনে চলে গেল হলে বা অন্যখানে চলে গেল, কিন্তু স্বামী থাকলে এই ধরনের অ্যাক্টিভিটিগুলি করতে পারবে না। যেখানে ডিভোর্স নামে একটা জিনিস দিয়েছে ভারত সরকার, সেটা না নিয়ে এখন কি হানিমুনটা জেলের মধ্যে বানাবে? তারপর মুস্কানের মা বাবা সম্পূর্ণভাবে ডিনাই করে দিয়েছে যে এর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমরা একে আর কোনো অবস্থাতেই বরদাস্ত করব না। এদিকে মুস্কান শ্বশুর শাশুড়ি এরা পড়ে আছে যে আমার ছেলের টাকা সব এই মেয়ের বাড়ি লোক খেয়ে নিয়েছে। সেই ছেলেটার মার চোখেও সেরকম একটা জল দেখলাম না, মানে সৌরভের মা, যে আমার ছেলে চলে গেছে, হ্যাঁ মা 7 দিন বা 8 দিন হয়েছে ছেলে গেছে, তারপরও কিন্তু মার বা বোনের ওইরকম একটা হাহাকার দেখা যায়নি। আমরা মেটেরিয়ালিস্টিক হতে হতে কোন জায়গায় গিয়ে পৌঁছে যাচ্ছি যে আমরা এখন কাঁদতে বা শোক প্রকাশ করতে ভুলে যাচ্ছি। মা পড়ে আছে, ছেলে কত টাকা দিয়েছে, ছেলে কত টাকা এনেছে, এবং মৃত্যুর খবর পাওয়ার সাথে সাথেই তো পুলিশরা মা বা গেছে ওর বাড়িতে, মিডিয়া গেছে, ইন্টারভিউ নিচ্ছে। মা সুন্দরভাবে বসে বসে ইন্টারভিউ দিচ্ছে, সঙ্গে বোন ইন্টারভিউ দিচ্ছে, মানে কোথাও একটা হাহাকার যেটা থাকে দেখা যায়নি। কিছুদিন আগে আমরা চ্যাটৌরি রজনীর ক্ষেত্রে দেখেছি, তার তো একটি মাত্র সন্তান, সে চলে যাবে, উনি কেঁদেছেন, কষ্ট পেয়েছেন, পাচ্ছেন, বাট স্টিল 3 দিনের মাথায় ট্রিবিউট দেওয়া মার পক্ষে সম্ভব? 17 বছর চলে যাওয়ার পর মা হিলে যায়, মার জগৎ হিলে যায়, হয়তো সেই জায়গায় মানুষটা সোজা দাঁড়াতে পারে না। সেখানে একটা পার্টি অ্যারেঞ্জ করা, হ্যাম্পার ব্যাগ অ্যারেঞ্জ করা, সব কিছু অ্যারেঞ্জ করতে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। সেটাও একটা অন্যরকম ব্যাপার। তারপর দেখুন আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আমরা বলি মা ছেলে, মা ছেলে, কুপুত্র হতে পারে, কুমাত হতে পারে না। সেই কেসটা হচ্ছে এমপির ঘনু নামে এক জায়গাতে, সেখানে মা আর ছেলে থাকতো, হাজব্যান্ড চাকরি করতেন ব্যাংকে, অডিট ডিপার্টমেন্টে, তার ট্রান্সফার হয়ে গেছে ভোপালে, তাই মা আর ছেলেই থাকতো। ছেলে ভালো মিশনারি স্কুলে পড়ে এবং বিয়ের 7 বছর পর IVF treatment দ্বারা এই ছেলেটাকে পাওয়া গেছে, মানে ছেলেটা হয়েছে। মানে কতটা আমরা ঈশ্বরের আশীর্বাদ বলি বা কতটা সাধনা করতে লাগে যখন এমন কিছু একটা ঘটনা হয়। তারপরেও সেই ছেলের মৃত্যু একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়ালো। সেদিন ঘটনার দিন ছেলে স্কুল থেকে এসেছে, ছেলের ছিল পরীক্ষা, মার্চ মাস বলে কথা। মা জিজ্ঞেস করেছে ছেলের পরীক্ষা কেমন হয়েছে, বেশি বয়স না ছেলেটা, আইদার 13 বছর হবে, হ্যাঁ 13 বছরের ছেলে। সেখানে বলা হয়েছে যে কেমন হয়েছে পরীক্ষা, ছেলে বলছে পরীক্ষা ভালো হয়নি। তখন তাদের বাড়ির মেড সার্ভেন্ট ওখানে ছিল, তো মা ছেলেকে বকাবকি করেছে পরীক্ষা খারাপ হওয়াতে। তারপর নাকি মা ছেলেকে খাবার দিয়েছে, ছেলে নাকি খাচ্ছিল। তারপর মা বেরিয়ে গেছে ব্যাডমিন্টন খেলতে 3:15 নাগাতে। যখন ফিরে এসেছে নিয়ার অ্যাবাউট 7:30 বা 7 o'clock এরকমই টাইমটা, তখন নাকি দরজা খুলছিল না। মা যখন ল্যান্ডলর্ডের কাছ থেকে, মানে ফ্ল্যাট ওনারের কাছ থেকে দুসরা চাবি নিয়ে এসেছে, তখন দেখেছে ছেলে বাথরুমে এরকমভাবে চলে আছে এবং মা চিৎকার করে কান্নাকাটি করছিল এবং বলছিল যে সামান্য একটু কথাতে তুই নিজেকে এভাবে শেষ করে দিলি। তারপর যখন পুলিশ ইনভেস্টিগেশনে করতে গেল, দেখলো ছেলে বাথরুমে একটা টাওয়েলের মধ্যে, মানে এই জায়গাটাতে কিছু পাওয়া গেছে এবং বাথরুমের যে ওই শাওয়ার পাইপ, মানে শাওয়ার পাইপ না সরি, টাওয়াল স্ট্যান্ডের যে পাইপগুলি আমাদের থাকে, হ্যাঁ ওইগুলির মধ্যে টাওয়াল দিয়ে ঝুলতে গেছে মনটা ভাব, কিন্তু এটা খুলে পড়ে গেছে। তো ওইখান থেকে দাঁড়িয়ে ছেলেটার এরকম কিছু কাজ করা সম্ভব না অ্যাকর্ডিং টু পুলিশ। তারপর ছেলের গলায় একটা রূপার চেন ছিল এবং ছেলের গলায় দাগ পাওয়া গেছে এবং তাতে বোঝা গেছে যে ছেলেকে কেউ ওই গলার চেন দিয়ে, মানে ছেলের গলার পরা চেন দিয়েই কেউ গলাটাকে দাবিয়ে দেওয়া হয়েছে। দরজা বন্ধ ছিল ভেতর থেকে, সেখানে মা ছাড়া ঘরে কেউ ছিল না। তো তাহলে এই ব্যাপারটা, এবং দিন দেহারে কি করে সম্ভব হলো? তারপর যখন মার ফোন দিয়ে করা গেল, দেখা গেল মা সেই সময় 3টের সময় মার কোনো বান্ধবীকে ফোন করছে ব্যাডমিন্টন আজকে একটু আগে খেলতে যাওয়ার জন্য 3, 3:30 থেকে। নর্মালি মা ব্যাডমিন্টন খেলতে যায় 4:30 থেকে, ওই দিন 3:30 থেকেই খেলবে বলে মা তার বান্ধবীকে ফোর্স করছিল এবং 3:15 নাগাদই নাকি মা ঘর থেকে বেরিয়ে গেছে। এবং মা যখন বেরিয়ে গেছে, সে বেরিয়ে যাওয়ার প্রুফও আছে, সিসিটিভিটি আছে, 3টা 15-তে মা ঘর থেকে বেরিয়ে গেছে। আর বাচ্চাটার যে টাইমিং অফ ডেথটা, ওটাও যেটা মানে পিএম রিপোর্টে পাওয়া গেছে, পিআর রিপোর্টে, not PM report, PR রিপোর্টে না, পিএম রিপোর্ট, পিএমআর, সেটাতে দেখা গেছে টাইমিংটা হচ্ছে 2:30টার থেকে 3:30টার মাঝে, 3টা 15-20-র মাঝে। আর মা ঘর থেকে 3টা 15-তে গেছে, তাহলে বাচ্চার টাইমিংসটা হচ্ছে 2:30টার থেকে 3:30টার মাঝে, মা ঘর থেকে 3টা 15-তে বেরিয়ে গেছে। তো সেখানে টাইমিংস দেখা যাচ্ছে, কারণ অত তাড়াতাড়ি উইদিন 15 মিনিট যে মা 3টা 15-এর দরজা খুলেছে বেরিয়েছে, সিসিটিভি ধরা পড়েছে, তাহলে ওই 15 মিনিটে পুরো কাজটা সম্ভব না। এবং তারপরও মানে পাটাতে ওই যে হাতটা বেঁধেছে বা একটা মার স্ল্যাক্স কেটে সেই স্ল্যাক্সের ওপর দিয়ে টাওয়ালটা বাঁধা ছিল। তো একটা ছেলে এত তাড়াতাড়ি স্ল্যাক্স, মায়ের স্ল্যাক্স কেটে এবং নিখুঁতভাবে নাকি সে কাটা ছিল, কেটে ওই হাড়ের মধ্যে দিয়ে এরকম কাজ করা সম্ভব হতে পারে না অ্যাকর্ডিং টু পুলিশ। শুধু তাই না, স্ল্যাক্সে নাকি আরও এক দুটো জায়গা কাটা কাটা ছিল, মানে একদম স্ট্রেটভাবে, যাতে হাত বাঁধা যায়, পা বাঁধা যায়, এরকম অবস্থায় ছিল। ভেবে দেখুন, যেই ছেলেকে জন্ম দিতে 7টা বছর সাধ্য সাধনা করা হয়েছে, সেই ছেলের মানে মাই সেই ছেলেকে শেষ করে দেবে, ভাবতে কেমন অবাক লাগছে। তো পুলিশ যেটা বলল, ছেলের সাথে মার প্রায় সময় নাকি একটু ঝগড়া হতো, কারণ মার নানা রকম স্টাইলিশ ড্রেস পরা ছেলের পছন্দ হতো না, মা টিপ দেয় না, পছন্দ হতো না। যেহেতু ভদ্রলোক ভোপাল চলে গেছে, মহিলা এখন নানা রকম রিলস নিয়ে নানা রকম এই অনলাইনে ব্যস্ত থাকতে, শুধু তাই না, নানা রকম ড্রেস পরা, নানা রকম সাজগোজ করতে ব্যস্ত থাকতে, সেইগুলি ছেলের পছন্দ হতো না। ছেলে নাকি প্রায় সময় রোকটোক করতো এবং এই রোকটোক নিয়ে নাকি মা আর ছেলের মাঝে ভালো বচসা হতো এবং সেটা তার নেইবাররা বলেছে। তারপর শুধু না, সেই দিন ওই 2টো 2:30, 2:40-এ নাকি নেইবাররা ওই বাসন ছুড়লে পরে বারবার জোরে জোরে বাসন ছুড়লে পরে যেরকম আওয়াজ হয় ওনার ঘর থেকে, সেরকম আওয়াজ হচ্ছিল যে কেউ খুব জোরে জোরে বাসন ছুঁড়ে ফেলছে, এরকম একটা আওয়াজ আসছিল। তার থেকেও বড় কথা, যখন প্রতিদিন উনি 4:30টার সময় যায় খেলতে, সেদিন কি কারণে বান্ধবীকে ফোর্স করছিল আগে চলে আসো, আগে চলে আসো, আগে চলে আসো। তো এই নানা রকম অ্যাক্টিভিটিগুলি কিন্তু সন্দেহের কারণ হয়ে দাঁড়িয়েছে। যদিও ভদ্রমহিলার স্বামী বলছে যে না, এটা হতে পারে না, এই রোগ টোক এটা হওয়ার জন্য একটা মা এটা করতে পারে না। কিন্তু এখানে পুলিশের কথা, তাহলে মা তেলে মা বা যেই হোক, এইভাবে স্ল্যাক্সের যে আমাদের লেগিংসগুলি থাকে না, একদম সমান করে চারটা ই কাটা ছিল, সো ওদের টাইট করে হাত, টাইট করে পা এবং বাঁধা একটা ইসের মতো করে কাটা হয়। তবে কি মা আগের থেকে ভেবে রেখেছিল যে ছেলেকে সরিয়ে দিতে হবে, ছেলেকে সরিয়ে দিতে হবে, কারণ মহিলা বা হাজব্যান্ড চলে যাওয়ার পর থেকেই কিটি পার্টি এগুলি যেগুলি হয়, আরবান লাইফে আমরা পাই, এগুলিতে খুব বেশি মাত্রায় ইনভলভ। মানে ভেবে দেখুন, ছেলে পরীক্ষা দিয়ে এসেছে 2:30টার সময়, মা 3:30টার সময় ব্যাডমিন্টন খেলতে চলে গেছে এবং ফিরেছে কটার সময়? 7টার পরে, 7টা 10-15-তে। মোর দেন 4 আওয়ার্স মা কিন্তু বাইরে ব্যাডমিন্টন খেলতেই ব্যস্ত ছিল। তার মানে তার বহির্জগৎটা খুব বেশি পছন্দ, আর সেখানে ছেলে ঘরে একা ছিল এবং আসার পরে ঘরে চিৎকার চেঁচামেচি করেছে এবং প্রথম থেকেই বলছে যে আমার একটা সামান্য কথাতে তুই এমন করে ফেললি, তুই এমন করে ফেললি। এটাও কিন্তু খুব খুব অবাক কাণ্ড যে একটা সামান্য কথাতে তুই এইরকম কাণ্ড কি করে করলি। মানে প্রথম থেকেই এমন একটা ভাব দেখাচ্ছে মহিলা যে ছেলে নিজেকে নিজে এইভাবে শেষ করেছে। 2:22-এ ঘর থেকে কাজের লোক গেছে, 2:22 থেকে 3:15, এই কটা মিনিট মানে 1 ঘন্টা না, তার মাঝেই যা হওয়ার হয়েছে। এবং অ্যাকর্ডিং টু PM report সেখানেও কিন্তু ওই টাইমটাই দেখাচ্ছে যে 2:30 থেকে 3:20-র মাঝে। তো 3:20-র মাঝে তো হতে পারে না, কারণ 3:15 তো উনি ঘর থেকে বেরিয়েছে, তাহলে এই 5 মিনিটের মধ্যে তো আর কিছু হয়ে যেতে পারে না, না। তাছাড়া যেই টাওয়েল স্ট্যান্ডে এটা টাঙানো ছিল ওটা থেকে খুলে পড়ে গেছে, টাওয়েলটা লেগে আছে এবং খুলে পড়ে গেছে, সেই টাওয়েল স্ট্যান্ডে দাঁড়িয়েও কিছু করা যায় না। এখানে অনেক কথা বলছে যে হতে পারে মারার উদ্দেশ্যে মা মারেনি, অনেক সময় মারা রাগ করে মারে, সেই হয়তো মারাটা কোনো জায়গাতে গিয়ে বা কোনো অবস্থাতে গিয়ে খুব জোরে লেগে গেছে বা খুব জোরে টান পড়ে গেছে এবং সেটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। এবং তারপরেই মা বারবার তার বান্ধবীকে ফোর্স করছে আজকে তাড়াতাড়ি ব্যাডমিন্টন খেলতে লাগবে, তাড়াতাড়ি ব্যাডমিন্টন খেলতে লাগবে। এবং ঘরে আসার পর যখন দেখছে ছেলে দরজা খুলছে না, তখনও কিন্তু মা খুব, আমরা নর্মালি কি হয় হরকবার লাগে কেন খুলছে না, কি হচ্ছে কি সেটা না, মা বেশ একটা ঘন্টার সময় ওইখানেই মানে হাঁকাহাঁকি ধাক্কাধাক্কি মানে ছেলেকে করেছে, কল করেছে, খোল খোল করেছে, এমন একটা মানে যে ফটাফট যাওয়া, ফটাফট গিয়ে সিকিউরিটি গার্ডে খাওয়া সেটা করেনি। ওখানে দাঁড়িয়েই মা অনেকটা সময় আবার ওখানেও নষ্ট করেছে, মানে ডাকাডাকি করতে গিয়ে ছেলেকে। তো এই যে সমাজটা, একটা কিটি পার্টি, একটা ড্রেস, একটা স্টাইলিশ লাইফস্টাইলে ছেলের পছন্দ হতো না, একটা 13-14 বছর ছেলের পছন্দ হতো না, তার জন্য তার মা ছেলেটাকেই উড়িয়ে দিল। এটাও কেমন একটা ব্যাপার। তাছাড়া এইবার আমি দেখছি একটা সিনেমা যেখানে আমরা দেখেছি সন্তান, এখানে একটা আমরা দেখলাম নৃশংস মা, ওইখানে দেখলাম আবার সন্তানে একটা সন্তান কতটা খারাপ হতে পারে। বাবা মা জীবনের পাই পাই টাকা দিয়ে একটা বাচ্চাকে বড় করে, জীবনের সমস্ত সুখ আহ্লাদ বিসর্জন দিয়ে ছেলেকে বড় করলো। ছেলে বিয়ের পরে হাই প্রোফাইল লাইফস্টাইলের জন্য মা বাবাকে ফেলে দিয়ে নিজের লাইফস্টাইল চলে গেল এবং 3-4 মাসের মধ্যেও আসতে সময় পায় না ছেলে ছেলের বউ। যখন কোনো স্বার্থের প্রয়োজন হয়, যখন কোনো নিজেদের দরকারের প্রয়োজন হয়, তখন আসে মা বাবা। যেমন কখনো দরকার হলো কোনো পার্টিতে যাবে, তখন বাচ্চাটাকে রেখে গেল। নর্মালি বাচ্চাটার জন্য মা বাবা কান্নাকাটি করলো, দেখতে চাইলো, ওরা দেখতো না। বাবা মা অসুস্থ হলো, আসতো না, কথা বললে ফোন করারও সময় থাকতো না। কিন্তু যখন নিজের বাড়িতে কোনো লাগেজ নামানো হবে, কোনো লোডিং নামানো হবে, কোনো কিছু এসি ঠিক করতে লাগবে, তখন বাবার শত কাজ থাকলেও বাবাকে বলতে লাগবে যে তুমি যাও, তুমি গিয়ে আমার বাড়ির এই কাজগুলি করো, মানে টেকেন ফর গ্র্যান্টেড বাবা মা। শুধু তাই না, বাবা ছেলে বড় কলেজ থেকে MBA করবে বলে বাবা BRS নিয়ে 30 লাখ টাকা ছেলেকে দিয়েছে, কিন্তু ছেলে সেই টাকাটা পাওয়ার পরও অস্বীকার করেছে তার বাবা মা তার জন্য কিছু করেছে, এবং সে বলেছে সে এডুকেশন লোন নিয়ে সে পাশ করেছে। কিন্তু ছেলের বাবার অ্যাকাউন্টে ট্রানজাকশন দেখানো হয়েছে, হ্যাঁ বাবা 30 লাখ টাকা ছেলের অ্যাকাউন্টে দিয়েছিল, এখন ছেলে সেই 30 লাখ টাকা কিভাবে উড়েছে সেটা কেউ জানে না। তারপর সেই ছেলে দামি চাকরি, দামি ব্র্যান্ড, পার্টি, স্ত্রীর পার্টি, নানা রকম আনন্দ ফুর্তি সারাক্ষণ চলে। মা অসুস্থ হয়ে হাঁটুর ব্যথায় পুজো মণ্ডপে গিয়ে ওই সিঁদুর খেলাতে গিয়ে সেরে ওখানেই সিঁড়ি থেকে পড়ে গিয়ে ডাক্তার বলল ইমিডিয়েট অপারেশন লাগবে, অপারেশন করতে প্রচুর টাকা লাগবে। যখন বাবা মা সেই টাকাটা চাইলো, ছেলে বলল ওর কাছে এক পয়সাও নেই, সে দিতে পারবে না, তার কাছে টাকা নেই। অথচ সেই কথাটা বলার দুদিন পরেই ছেলে চলে গেল থাইল্যান্ডে ঘুরতে। থাইল্যান্ডের ঘোরা খরচ মিলিয়ে প্রায় 4 থেকে 5 লাখ টাকা গেছে, অথচ মার অপারেশন করতে লাগলো হলে 3 থেকে 3.5 লাখ টাকার মতো মোটামুটি। সেই টাকাটা দেওয়ার মতো ক্ষমতা বা ইচ্ছা ছেলের ছিল না। অথচ এই মার বিয়ের গয়না, সেই বিয়ের গয়না মর্টগেজ রেখে ছেলের বিয়েতে খরচ করা হয়েছে, কারণ ছেলে একটা বড়লোক বাড়ির মেয়ে বিয়ে করবে, তাকে তার যোগ্যতা অনুযায়ী বিয়েটা করতে হবে। মা বাবা সেটাও মেনে নিয়েছে, যদিও ছেলেটা স্বীকার করেনি, সে বলেছে তার নিজের টাকাতে বিয়ে, সে সব কিছু অস্বীকার করেছে, কিন্তু সবগুলি প্রুফ আছে, কারণ সবগুলি থ্রু ব্যাংক হয়েছে। ছেলের অ্যাকাউন্টে 30 লাখ টাকা গেছে, সেটাও ব্যাংক দিয়ে হয়েছে। যে মার গয়না মানে পুরুষালী কি বলে এটাকে, পৈতৃক গয়না যেটা হয়, সেই গয়নাগুলি যে মর্টগেজ দিয়েছে ব্যাংকের কাছে, সেই ব্যাংকে টাকা নিয়ে যে ছেলের বিয়ে খরচ করেছে, পুস্তেলি পুস্তেলি, সেটারও প্রুফ পুরোপুরি রয়ে গেছে। তো তারপরও ছেলে যখন থাইল্যান্ড ট্রিপে গেল, মার অপারেশন করাতে পারবে না, তখন গিয়ে ছেলের বাবা মানে মিঠুন চক্রবর্তী কেস করলো যে মা বাবা, যে আমি যত টাকা খরচ করেছি আমার সেই সম্মান, আমার সেই মানে খরচ, আমার ব্যয় কেন বহন করবে না, মা বাবার প্রতি ছেলের কেন কর্তব্য করবে না। সেই কেসটা করার পর ছেলে কি করলো, মাকে পটিয়ে ফেললো। মারা সবসময় ইমোশনাল হয়, আমার ছেলে কত টাকা দিলে তুমি খুশি হবে, তুমি কেন আমার ছেলের এগেনস্টে যাচ্ছ, হ্যাঁ ছেলে কেন তুমি ছেলের এগেনস্টে এগুলি করবে না, এরকম নানা কথা বললো। এবং কোর্টে যখন দাঁড়া করালো, মা গিয়ে ছেলের পাশে বসলো, স্বামীর সাথে বসলো না, এবং ছেলের পক্ষই বললো যে না আমার ছেলে ব্যস্ত থাকে, হ্যান থাকে, এরকম করে বললো। যদিও তখন কোর্টে জিজ্ঞেস করা হলো যে আপনার ছেলে বউ আপনার থেকে আলাদা হয়ে গেল কেন, তখন উনি সেটাও নিজের ঘাড়ে নিয়ে নিলেন, বললেন হয়তো আমার জন্যই, কারণ আমি হয়তো ওদের প্রাইভেসিতে খুব নক করতাম, তার জন্য হয়তো ওরা এমন করেছে। তারপর যখন কোর্ট থেকে বেরিয়ে আসছিল সেই মিঠুন চক্রবর্তী, তখন অনেক লোক, আশেপাশের লোকরা মিঠুন চক্রবর্তীকে অপমান করছিল, মানে নোংরামি ব্যবহার করছিল, সেটা আর দেখতে পাইনি। তখন ছেলে উঠে বলল যে বাবা তুমি কিছু টাকা নিয়ে নাও, 7 লাখ টাকা তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি কেসটা উঠিয়ে নাও। তখন তার স্ত্রী মানে মিঠুনের স্ত্রী মানে বা ছেলেটার মা তাকে দুটো থাপ্পড় দিয়ে বলল, my husband is not for sale. ওই ভদ্রমহিলা বুঝতে পারলেন যে ছেলের আসল উদ্দেশ্য ভালো না। আগে তো ছেলে ছেলে ছেলে, স্বামীর উপরে উল্টো রাগ যে স্বামী কেন ছেলেকে কোর্ট কেস, বাবা বাবা ছেলের সম্পর্ক কি কোর্ট কেসে যেতে লাগে? তো এটা বলার পর এটাই বলছিলেন। তারপর যখন দেখলেন যে ছেলে এরকম প্রপোজাল দিচ্ছে, তখন কিন্তু এবার স্ত্রী জেগে উঠলো। আগে মা জেগে উঠেছিল, এবার স্ত্রী জেগে উঠলো। তারপর যখন দেখা গেল যে কোর্ট থেকে আসার পর এইভাবে রাস্তার মধ্যে হিউমিলেট হচ্ছে, তখন ভদ্রমহিলা ভাববো যে যাই একবার আমি এবার ছেলেকে গিয়ে বলে গিয়ে দেখি যদি সে তার বাবার কথা শোনে এবং বাবার সাথে মিটমাট করে নেয়। যখন মহিলা তার বাড়ির পরিচয় রেখে নিয়ে গেল ছেলের বাড়িতে, গিয়ে দেখলো ছেলের বাড়িতে তখন বিশাল পার্টি চলছে এবং খুব মানে হাহা হেসে বলছে কিভাবে আমরা মাকে ইমোশনালি গেম খেলতে পারলাম, কিভাবে মাকে ঠকাতে পারলাম। আরও ভালো হয় দুদিনের জন্য যদি মাকে নিয়ে আসি তাহলে বাবার কেসটা বাবা হেরে ভো হয়ে যাবে, তারপরে না মাকে ছুঁড়ে ফেলে যাবে। এই তো মানুষদেরকে ছুঁড়ে ফেলতে সময় লাগে না, তাই কিছুটা কেস জেতার জন্য মাকে কাছে নিয়ে আসি। এই কথাগুলি ভদ্রমহিলা নিজের কানে শুনে ফেললেন। শোনার পর আর কিছু ওনার ভাষা রইল না। ছেলে মোটেই মার কাছে যায় নাই মাকে ভালোবেসে, ছেলে মার কাছে গেছে শুধুমাত্র কেসটা জেতার জন্য এবং ইমোশনাল ব্ল্যাকমেলিং করার জন্য। এই কথাগুলি শোনার পর ভদ্রমহিলা চলে আসলেন এবং রাত্রেবেলায় ওনার শরীরটা খারাপ হয়ে গেল। কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে স্বামীকে বললেন, যদি কখনো আমার ছেলে তোমার কাছে ভুল বুঝে ফিরে আসে তুমি ওকে ক্ষমা করে দিও। এটা বলেই উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার পরের দিন ছিল কোর্টের আবার ডেট, সবাই কোর্টে ওয়েট করছিল, কিন্তু মিঠুন আর যাচ্ছিলেন না। তারপর অনেকটা লেটে গেলেন এবং যাওয়ার পর একটা কথাই বললেন যে আমি এখানে আজকে আসতে চাইনি, কিন্তু আমার এলাকার লোক বলল আমার ছেলে যদি তার মাকে একবার গিয়ে শেষ দেখাটা দেখে আসে, আমার স্ত্রী আর নেই। এই কথাটা শোনার পর কোর্ট থমকে গেল এবং ছেলে কাঁদতে কাঁদতে তখন মার কাছে গেল, গিয়ে বলল, মা অনেক ভুল হয়ে গেছে, ছোটোবেলায় যত ভুল করেছি সব ভুল তুমি একসময় মাফ করে দিতে বকাবকি করে, তুমি আজকে আমাকে আবার বকাবকি করে মাফ করে দাও। কিন্তু এর আগে একটা ঘটনা আছে, যেই ঘটনাটা ছেলে এবং ছেলের বুকে একটুখানি মানে হিলিয়ে দিয়েছে। এটা আমরা বলি না কর্মা is back, এই জন্মের পাপ এই জন্মে করতে হবে, তুমি তোমার শাশুড়িকে ওল্ড এজ হোমে রেখেছো, তোমাকেও একদিন ওল্ড এজ হোমে যেতে হবে, আমরা তো বলি। ঠিক সেম থিং। কি হয়েছে, ছেলের যে নাতি, একদিন নাতি তার ওই পিগি ব্যাংকে টাকা রাখছে, তখন বলছে তুমি টাকা রাখছিস কেন, তুই এই টাকাগুলি এখানে রাখছিস কেন জিজ্ঞেস করছেন। তখন বললো, বাবা আমি যখন বড় হয়ে যাব, আমি যখন অনেক ব্যস্ত থাকবো, চাকরি করবো, হয়তো তখন আমার আর তোমার জন্য যখন আমি কেস লড়বো তখন তো টাকা পয়সা তো আমি হয়তো ইয়ে করতে পারবো না, মানে খরচ করতে পারবো না, বা আমি হয়তো তখন হয়তো তোমার বিরুদ্ধে কেস করবো, এত ব্যস্ত থাকবো তো তখন বিশেষ যাওয়া আসা করতে পারবো না কোর্টে টোটে, তার জন্য এখন থেকে জমিয়ে রাখছি যেন তোমার তোমার জন্য যেন আমি কেসটা করতে পারি বা তোমার জন্য যেন আমি কেসে কোর্টে গিয়ে লড়তে পারি। এই কথা শোনার পর ওরা স্বামী স্ত্রী দুজনেই কিন্তু হা হয়ে গেছিল। আজকে যেমন আমি বাবার হয়ে কোর্ট কেসে লড়ছি, ভবিষ্যতে আমার ছেলে আমাকে আজকে ওয়ার্নিং দিয়ে দিল যে সেও কিন্তু বাবার এগেনস্টে কোর্ট কেসে লড়বে। এবং সেও নাতিও বুঝতে পেরেছে তার বাবা যে তার ঠাম্মা দাদুর সাথে খারাপ ব্যবহার করে, এত আদর করে, একটুখানি পড়ে গিয়ে কেটে গেছে। স্ত্রী এবং হাজব্যান্ড মানে ছেলে আর ছেলের বউ, শ্বশুর শাশুড়ি কি বকা, ছেলে তো বকেই শেষ। তোমাদেরকে একটু একটা কাজ করতে দিলাম, একদিন ছেলেকে রাখতে দিলাম, আসলে পার্কে খেলতে গিয়ে বাচ্চা ব্যথা পেতেই পারে, বাবা মার কাছে ব্যথা পেতে পারে, ঠাম্মা দাদুর কাছে ব্যথা পেতে বলছে একদিন মাত্র বাচ্চাটাকে রাখলে আর তাকে ব্যথা দিয়ে দিলে তোমরা কোনো কাজের না, হ্যান না ত্যান না, নানা রকম কিছু শুরু করে দিল। তাই এই জিনিসগুলি নাতি ফলো করছিল এবং সে তার মা বাবাকে কথাটা বলার পর ওরা ওই কোর্টে আসার আগের দিন রাত্রে একটু হিলে গেছিল। তারপর যখন দেখলো তাদের ঠাম্মা মানে তাদের মা মারা গেছে, এখন তাহলে নাতির কি রিয়াকশন হবে, তখন সেই ছেলে গেল এবং এক সময় ছেলে গিয়ে তার বাবার কাছে সরি বলল এবং বলল বাবা আমাকে ক্ষমা করে দাও। বাবার তখন মনে পড়ছিল যে স্ত্রীর শেষ কথা, যদি কখনো সে ভুল বুঝে তোমার কাছে আসে তুমি তাকে ক্ষমা করে দিও। In the mean time Shubhashree Ganguly যে ছিলেন এখানের অ্যাডভোকেট, এই পুরো কেসটা লড়ছিলেন পুরোভাবে যে সন্তানের দায়িত্ব কী, সন্তানের রেসপন্সিবিলিটি কী, উনি এসে খবর দিলেন আমরা কেসটা জিতে গেছি এবং ভারতীয় আইন আরও সংশোধন করা হবে, মা বাবাকে যেন তার বৃদ্ধ বয়সে তার ছেলে মেয়েরা দেখে, তাদের শুধুমাত্র টাকা পয়সা দিয়ে না সম্মানও করে, এই নিয়ে আরও কিছু আইন রেকটিফাই হওয়ার কথা চলছে। কারণ সম্মানটা যেন একদম দূর দূর ছেঁচে করে না, এটা যেন না করে। যদি কখনো কোনো মা বাবা মনে করে যে তার ছেলে বা মেয়ে তাকে অসম্মান করছে বা অসম্মানের চোখে দেখছে, সেই সম্মান হানিকর ব্যাপারটা নিয়েও যেন কোনো মা বাবা কেস করতে পারে বা কোনো আইনের দ্বারস্থ হতে পারে। শুধু এইটুকুনি বললেন, বলে ভালো থাকবেন, এইটুকুন বলে শুভশ্রী গাঙ্গুলি বিদায় নিয়ে গেল। আর তখন গিয়ে তার বাবা আর ছেলে আর নাতি, মানে তিন জেনারেশনের মিল হলো। সেই মিলটা তো হলো, কিন্তু সেই মিলটা কিন্তু মা দেখে যেতে পারলো না, মানে মার চলে যাওয়ার পর মিল হলো। এই যে সমাজের আমাদের চিরন্তন সত্যিগুলো, একদিকে সন্তান কিভাবে মা বাবাকে জুলুম করে, পার্টি টাটি সব কিছু করার টাকা থাকে, মা বাবার জন্য টাকা থাকে না, মা বাবার জন্য কিছু করার থাকে না। আর এদিকে আরেকটাকে যেটা জলজান্ত কেস, একটা মা তার পার্টি ওয়্যার, তার কিটি পার্টি, তার সাজগোজ, তার এনজয়মেন্টের জন্য তার একমাত্র সন্তানকে উড়িয়ে দিল। এদিকে একটা স্ত্রী তার স্বামীকে উড়িয়ে দিল, এগুলো তো রিয়েল ফ্যাক্ট। স্ত্রী স্বামীকে উড়িয়ে দিল তারও স্বেচ্ছাচারী জীবনযাপন করার জন্য। হয়তো সন্তানটা মুভি, কিন্তু এই মুভি কিন্তু আমাদের জীবন থেকেই নেওয়া হয়। এই জিনিসগুলি প্রচুর মা বাবা গয়না বিক্রি করে দেয়, মা বাবা বাড়িঘর বিক্রি করে দেয়, কিন্তু শেষ বয়সে তাদের স্থান হয় গিয়ে ভদ্রলোকরা তাদেরকে স্থান দেয় ওল্ড এজ হোমে। আর যারা অতিরিক্ত ভদ্রলোক না হয় তারা হয়তো বাড়িতেই রেখে দেয় দূর দূর ছেয়ে ছেয়ে করে, সেই প্রাপ্য সম্মান দিয়ে রাখা হয় না। তা আমরা এখন এই একটা জামানাতে আছি যে জমানাটাতে সব কিছুই হয়তো সম্ভব। কিছুদিন ধরেই আমার এই মুভিটা দেখার পর বা এই কাহিনীগুলি, এগুলো তো রিয়েল কাহিনী, এই সৌরভ আর সাহিল আর মুস্কানের কাহিনী বা ওই যে মা ছেলের কাহিনীটা, এটা তো এমপির রিয়েল কাহিনী। তো দেখার পর ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠছিল যে আমরা নিজেদেরকে কোথায় নিয়ে যাচ্ছি। আমরা এখানে বসে কন্ট্রোভার্সি করি রিয়েল ব্লগারদের, কিন্তু এগুলি তো রিয়েল কাহিনী। যারা বলে একটা মার ব্যথা বোঝো না, মার ব্যথা বোঝো না, এখানে একটা মা যে IVF করে 7 বছর পরে সন্তান পাওয়ার পরও নিজের স্বাধীনচেতা জীবনযাপন করার জন্য, স্বেচ্ছাচারিতা জীবনযাপন করার জন্য নিজের সন্তানকেও পথ থেকে সরিয়ে দিতে দেরি করলো না। ভাই।